সুপ্রভাত, নমস্কার, গুড মর্নিং। আমরা এই সাত সকালে আজকে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির এডুকেশনের মাইনর সিলেবাসের একটি অন্যতম টপিক্স বা অধ্যায়, উদয়মান ভারতের সামাজিক সমস্যা। আর এইখানে এই অধ্যায়ে তোমাদের পড়তে হয় জনসংখ্যা বিস্ফোরণ, দারিদ্রতা, এই দুটি জিনিস নিয়ে তোমাদের পড়তে হবে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিডিও বা নোটস আমরা প্রকাশ করেছি। আজকে এই অধ্যায়টা আমাদের পাঠকেন্দ্রে শেষ করব। আজকে পাঠকেন্দ্রে শেষ করব এই অধ্যায়টা এই প্রশ্নটা দিয়ে, যেহেতু আমাদের টপিকসটা উদয়মান ভারতের সামাজিক সমস্যা, সেহেতু আজকের প্রশ্নটা এইভাবে আমরা তৈরি করেছি: সমাজ কি, সামাজিক সমস্যা কি, সামাজিক সমস্যার উপাদানগুলি কি কি, এই সামাজিক সমস্যা কিভাবে দূরীভূত করা যায় তার বিস্তারিত আলোচনা আমরা আজকের এই ভিডিওটিতে করব। তো আশা করি এই মুহূর্তে যারা তোমরা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আছো, নিঃসন্দেহে তোমরা এই চ্যানেলের পাশে থাকবে, এই প্রত্যাশাটুকু শুধু তোমার কাছে আমরা রাখতে পারি। তো সামাজিক সমস্যা আলোচনা করার আগে আমাদের আলোচনা করতে হবে সমাজ কি। সেখানে আমরা আলোচনা প্রথমে বলতে পারি, সমাজ হলো কিছু সংঘবদ্ধ মানুষের সমষ্টিগতভাবে একত্রিত জীবনযাপন উদ্দেশ্যে যেভাবে সংগঠন গড়ে ওঠে সেটাই হলো আমাদের সমাজ। আর এই সমাজ কথাটি শিক্ষা বিজ্ঞানে অর্থাৎ এডুকেশনে দুটি অর্থে আমরা ব্যবহার করে থাকি, যার একটি অর্থ হল কিছু মানুষ যখন কিছু বিষয়ে বা কিছু আশায় চরিতার্থ করার জন্য, অর্থাৎ তাদের কামনা বাসনা বা পরিকল্পনা চরিতার্থ করার জন্য যখন তারা সংঘবদ্ধ হয়, সেটা একটি সমাজ। আর দ্বিতীয়টি অর্থ হল সমাজ হল একটি স্বয়ংসম্পূর্ণ সংগঠন।
এবার আমরা দ্বিতীয় যে আমাদের বিষয়টি, সামাজিক সমস্যা কাকে বলে? আমরা জানি, আমরা অর্থাৎ সমাজবদ্ধ জীব, অর্থাৎ মানুষ। এই মানুষ একমাত্র সুসভ্য সমাজের মধ্যে বসবাস করে থাকে। আর সেই সমাজের মধ্যে একটি ঘটনা, বিশেষ করে অর্থনৈতিক নামক একটি বিষয় সেই সকল মানুষকে সাধারণ স্বাভাবিক জীবনযাপন করতে বাধা সৃষ্টি করে। আর স্বাভাবিক জীবনযাপন করতে এই অর্থনৈতিক মতন বিষয় যেহেতু বাধা সৃষ্টি করে, তখন সেই সকল মানুষগুলি সমাজের মূল স্রোত থেকে তারা অন্তরালে যেতে থাকে। তাই প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী বা সমাজবিজ্ঞানী কে.এল. ফ্রাঙ্ক বলেন, সামাজিক সমস্যা বলতে এমন একটি সামাজিক অসুবিধা, সামাজিক সমস্যা বলতে এমন একটি সামাজিক অসুবিধা অথবা অসংখ্য লোকের অসদাচরণকে বোঝায়। অর্থাৎ কে.এল. ফ্রাঙ্কের যে মতবাদ, সেই মতবাদ থেকে আমরা একথা স্পষ্টতই বলতে পারি যে সমাজবদ্ধ মানুষ প্রতিনিয়ত নানান রকম সামাজিক সমস্যায় সে জর্জরিত হতে থাকে। আর এই রকম সামাজিক সমস্যা সে জর্জরিত হয় নানাবিধ কারণে। আর সেই কারণগুলি যদি আমরা দূরীভূত না করতে পারি, তাহলে পরে এই সমাজের একটা বৃহৎ অংশের মানুষ তাদের স্বাভাবিক জীবনযাত্রা থেকে এমন একটি জায়গায় চরম পর্যায়ে পৌঁছে যাবে, সেখান থেকে তাদেরকে তুলে আনার ক্ষমতা হয়তো একদিন এই রাষ্ট্র নামক যন্ত্র হারিয়ে ফেলবে। অর্থাৎ সেই মানুষগুলি কালের করাল অমোঘ আঘাতে কোথায় যে হারিয়ে যাবে তারাও তো জানবেই না, উপরন্তু রাষ্ট্র কিন্তু এই মানুষগুলিকে হারিয়ে ফেলতে পারে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, প্রাচীনকালে যখন আমাদের এই সমাজ গঠিত হয়েছিল, যাদের দ্বারা গঠন করা হয়েছিল, কালকেতুর উপাখ্যানে আমরা সেটা দেখেছি, আমরা এখানেও পড়েছি বা জানি, এই সমাজটা গড়ে তুলেছিল কিন্তু একদল মানুষ, যারা কিনা আজকের এই অত্যাধুনিক সমাজে অবহেলিত। চর্যাপদে কিন্তু তাদের প্রমাণ পাওয়া যায়। নগরের বাইরেও তাদের কুড়ি অ। নিঃসন্দেহে তোমরা বুঝতে পারছো আমরা কোন শ্রেণীর মানুষের কথা এখানে বলতে চাইছি। তাই এই সামাজিক সমস্যা হলো এমন একটা নেতিবাচক ঘটনা যেখানে অর্থনৈতিক বিষয়টি জড়িত থাকে, আর অর্থনৈতিক বিষয় জড়িত থাকে বলেই সাধারণ মানুষের সেই অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যতার অভাবে দূরে সরে যায়। এটাই হলো আমাদের একটি অন্যতম সামাজিক সমস্যা। এবার আমরা আলোচনা করব সামাজিক সমস্যার না, এবার আমরা আলোচনা করব আমরা যে সমাজের কথা বললাম সেই সমাজ গঠনের উপাদানগুলি কি কি। সমাজ গঠনের প্রাথমিক উপাদান হল সমাজবদ্ধ জীব, অর্থাৎ মানুষ। দ্বিতীয় উপাদান হল সমাজের মধ্যে বসবাসকারী মানুষের একে অপরের সহযোগিতা, অর্থাৎ পারস্পরিক সহযোগিতা। তৃতীয় উপাদান হল আমাদের এই সমাজে অসংখ্য মানুষের বসবাস, আর সেই সকল মানুষগুলির মধ্যে সাদৃশ্য বা বৈসাদৃশ্য থাকাটাই স্বাভাবিক। তবে আমরা যতটা না সাদৃশ্য লক্ষ্য করি, তার অধিক আমরা বৈসাদৃশ্য লক্ষ্য করতে পারি। চতুর্থ উপাদান হল সমাজবদ্ধ মানুষের পারস্পরিক নির্ভরশীলতা। পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব, সামাজিক সমস্যার আসল কারণগুলি কি কি? এক, মানুষের মৌলিক মানবিক চাহিদা। সমাজবদ্ধ মানুষের কিছু মৌলিক চাহিদা থাকে, আর সেই চাহিদা তার পরিবার, তার সমাজ অনেক ক্ষেত্রেই পূরণ করতে অসমর্থ, যার ফলে সমাজের মধ্যে নানাবিধ সমস্যা দেখা দেয়। দ্বিতীয় বিষয়টি হল সামাজিক সমস্যার কারণ অসম বন্টন। কোন রাষ্ট্রের মধ্যে একমাত্র সমাজতান্ত্রিক রাষ্ট্র ছাড়া অপর সকল রাষ্ট্রে সামাজিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ বন্টিত হয় অসমভাবে, কিন্তু সমাজতান্ত্রিক রাষ্ট্রে সেটা সম্ভব নয়। আর এই অসম বন্টনের ফলে সমাজের অভ্যন্তরে নানারূপ সমস্যা দেখা দেয়। যদিও আমাদের সংবিধানে প্রথমেই বলা হয়েছে, একজন রাষ্ট্রপতি থেকে শুরু করে একজন ঝাড়ুদার, অর্থাৎ সর্বনিম্নে যিনি আছেন, সকলেই রাষ্ট্রের কাছ থেকে সমান অধিকার পেয়ে থাকবে। কিন্তু এই কথাটি মনে হয় কেবলমাত্র লিখিত একটি বাক্য, বাস্তবে এর প্রতিফলন কতটা দেখা যায় আপনি নিশ্চয়ই জানবেন। আমার পরম প্রিয় আরাধ্য দেবতারা নিশ্চয়ই সে বিষয়টি জেনে থাকে। কারণ আমরা যখন ক্লাসে পাঠদান দিয়ে থাকি, লাস্ট বেঞ্চে লাস্ট যে ছাত্রটা বসে থাকে তার দিকে কিন্তু আমাদের নজর যায় না, বলা যেতে পারে আমরা দিই না। কেন দিই না? আমরা জানি ভালোকে আরো ভালো করে তুলতে হবে, কিন্তু একজন আদর্শ শিক্ষকের ক্লাসে তার প্রধান কাজ হবে ক্লাসের প্রথম বেঞ্চে প্রথম যে ছাত্রটি বসে আছে সেই ছাত্র, আর সেই ক্লাসের শেষ বেঞ্চে যে ছাত্রটি বসে আছে সেই ছাত্রটি তার চোখে সমান। কিন্তু বাস্তবে আমরা এর প্রতিফলিত হতে দেখি না, যার ফলে তো সমাজে নানা রকম সমস্যা হয়, যার ফলে তো ক্লাসে গন্ডগোলটা হয়, যার ফলে ক্লাসে তো ছাত্রছাত্রীরা অমনোযোগী হয়। তৃতীয় কারণ প্রাকৃতিক দুর্যোগ। সামাজিক সমস্যার আরেকটি অন্যতম কারণ প্রাকৃতিক দুর্যোগ। বর্তমানে বিশ্বায়নের ফলে, বিশ্ব উষ্ণায়নের ফলে, বর্তমানে বিশ্ব উষ্ণায়নের ফলে প্রায় বছরের মধ্যে একাধিকবার নানারূপ প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। আর প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষের জীবনে নানান রূপ বিপর্যয় নেমে আসে, যার ফলে এই সমাজের অভ্যন্তরে সুষ্ঠু সমাজ গঠনে নানারূপ সমস্যা সৃষ্টি হয়। চতুর্থ, সম্পদের অপব্যবহার। রাষ্ট্রের অভ্যন্তরে যে জাতীয় সম্পদ আমাদের আছে, সেই সম্পদগুলি কোনো কোনো সময়ে অপব্যবহার হয়। শুধু রাষ্ট্রের কথা কেন বলবো, আমাদের পরিবারে তো এর ঘটনা ঘটে, যার ফলে সমাজে নানা রকম সমস্যা দেখা দেয়। শিক্ষার অভাব। আমাদের ভারতবর্ষের সংবিধান অনুসারে, শিক্ষানীতি অনুসারে, জাতীয় শিক্ষানীতি অনুসারে বলা হয়েছে যে 5 থেকে 14 বছর বয়সী সকল ছাত্রছাত্রীকে শিক্ষার আঙিনায় আনতে হবে।
একথা বলা হলেও আমাদের মতো ক্ষুদ্র শিক্ষানুরাগী ব্যক্তিরা যারা সমাজে মাথা তুলে দাঁড়িয়ে যারা নিজেদেরকে দাবি করে তারাই সমাজের মেরুদণ্ড, তারা সমাজ গড়ার কারিগর, তাদের প্রচেষ্টা কতটা আছে যে সকল ছাত্রছাত্রীর বয়স 5 থেকে 14 তাদের স্কুলের আঙিনায়, বিদ্যালয়ের আঙিনায়, শিক্ষার আঙিনায় আনার জন্য কতটা দায়বদ্ধ? এ প্রশ্ন আমরা এই ভিডিওতে রেখে গেলাম। নিশ্চয়ই তোমরা যদি মনোযোগ সহকারে শোনো, এই প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে আমি প্রার্থনা করি। অপর যে আরেকটি কারণ আছে সামাজিক সমস্যা, শিল্পায়ন। আমরা জানি প্রত্যেকটি শিক্ষিত মানুষ, শিক্ষিত ছাত্রছাত্রী, ব্যক্তি সকলেই সরকারি চাকরি পাবে না, এটা কিন্তু আমাদের কাছে অতি ধ্রুব সত্য, চরম সত্য এবং শাশ্বত বাণী এটি। তবু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ পাশ করার পর প্রায় বেশিরভাগ ছাত্রছাত্রী এই চাকরি পরীক্ষা দেওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য তারা কঠোর থেকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। কোনো কোনো ছাত্রছাত্রী সফল পাচ্ছে নিঃসন্দেহে, এটা রাষ্ট্রের কৃতিত্ব, এটা রাষ্ট্রের পাওনা, বড় পাওনা। কিন্তু সকল ছাত্রছাত্রী, সকল চাকরি প্রার্থী চাকরি পাবে না। কিন্তু তারা করবেটা কি? তাদের জন্য দরকার একটা সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্যে থাকবে শিল্প, সেই শিল্পের মধ্যে, সেই শিল্প কারখানার মধ্যে যারা চাকরি পেল না তারা সেখানে অ্যাবজর্ব হবে। কিন্তু বর্তমানে এই শিল্পায়ন ঘটানোর জন্য রাষ্ট্র নামক যে যন্ত্রটি আছে কতটা দায়বদ্ধ?
এ প্রশ্ন কিন্তু তোমাদের কাছে আমরা রেখে গেলাম। এটা আমাদের সামাজিক সমস্যার একটি চরম কারণ শিল্পায়ন। এতক্ষণ তো আমরা বলে গেলাম সামাজিক সমস্যার কারণগুলি। তাহলে এই সমস্যাগুলি দূরীভূত করার জন্য আমাকে তো কিছু বলতে হবে। শুধু তো সমস্যা সৃষ্টি করলে হবে না, ক্রিয়েট করলে হবে না। যেমন সমস্যা সৃষ্টি করতে হবে আমাদের, তেমনি সমস্যার সমাধানের পথও বলে দিতে হবে। তবে তো একটা যুক্তিপূর্ণ প্রবন্ধ, একটা যুক্তিপূর্ণ আলোচনা তবেই তো হবে। তাহলে এই সামাজিক সমস্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হলে প্রথম দরকার জনসংখ্যা নিয়ন্ত্রণ। বর্তমান ভারতবর্ষে আমি যে রাষ্ট্রের পুত্র, যে রাষ্ট্রের সন্তান আমি, যে রাষ্ট্রের আমি সমাজবদ্ধ জীব, সেই রাষ্ট্র পৃথিবীর মধ্যে জনসংখ্যার নিরিখে একদম শীর্ষ স্থান দখল করে নিয়েছে, তাই তো রাখি? জনসংখ্যা নিরিখে ভারতবর্ষ এক নম্বর তো?
হ্যাঁ।
রাখি সেই কথা বলেছে। জনসংখ্যার নিরিখে ভারতবর্ষ পৃথিবীর বুকে শীর্ষ স্থান দখল করে নিয়েছে, এটা আমাদের অনেক অনেক বড় কৃতিত্ব। তবে কৃতিত্ব যাই থাক, এই জনসংখ্যা যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে ভারতবর্ষ চরম সমস্যার জালে, চরম সমস্যার অন্ধকারের মধ্যে নিমজ্জিত হতে বাধ্য থাকবে। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই জনসংখ্যা যাতে নিয়ন্ত্রিত হয় সেদিকে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। দ্বিতীয়, কর্মসংস্থানের সৃষ্টি। শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা চাকরির আঙিনায় যেতে পারছে না, তাদেরকে এই সমাজে সুষ্ঠুভাবে থাকার জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। আর কর্মসংস্থান সৃষ্টি করতে গেলে প্রথম উদ্যোগ নিতে হবে শিল্প কারখানা তৈরি করা। তৃতীয়, রাষ্ট্রের সামাজিক সম্পদগুলি, জাতীয় সম্পদগুলি যাতে সুষমভাবে বন্টন করা যায়, বন্টিত হয়, সেদিকে রাষ্ট্রকে নজর দিতে হবে। নেক্সট পয়েন্ট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। আমাদের সমাজে, আমাদের পরিবারে বিশেষ করে মেহনতি মানুষের, যারা সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া যাদের চলে, সেই মানুষগুলিকে সুষ্ঠুভাবে জীবনযাপন করার অভিপ্রায়ে রাষ্ট্রকে অবশ্যই দায়িত্ব নিতে হবে নিত্য দ্রব্যগুলিকে নিয়ন্ত্রণ, মূল্য নিয়ন্ত্রণ করা। আর নিত্যদ্রব্য মূল্যের যদি নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে এই সাধারণ মানুষগুলি যারা না পেল চাকরি, না পেল কলকারখানার চাকরি, তারা কোথায় যাবে? স্বল্প পয়সার রোজগারে যখন তাদের সংসার চলবে না, তখন তারা অপকর্মে তারা নিজেকে নিয়োজিত করতে বাধ্য থাকে। আর বাধ্য যাতে না হয় তারা, সেই কারণে রাষ্ট্রকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে শিল্প কারখানার মধ্যে দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা। সামাজিক সমস্যা দূরীকরণের আরেকটি অন্যতম বিষয় শিক্ষার হার বৃদ্ধি করা। এই বিষয়টি, শিক্ষার বিষয়টি আমরা জাতি জাতীয় শিক্ষানীতির বিষয়। শিক্ষাটা সারা রাষ্ট্রের মধ্যে কিভাবে চলবে, তার পদ্ধতি কি কি হবে, যারা জাতীয় শিক্ষা নীতি কর্তা আছেন তারাই নির্ধারণ করে দেন। আর এই শিক্ষা যাতে করে ভারতবর্ষের সেই রাষ্ট্রের প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষ, প্রতিটি 5 থেকে 14 বছরের বালক বালিকারা, কিশোর কিশোরীরা পেতে পারে, আর সেই শিক্ষা পেয়ে তারা শিক্ষিত হতে পারে, তার জন্য রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। আর এই সকল বিষয়গুলি যদি আমরা করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের যে জাতীয় সমস্যা অর্থাৎ সামাজিক সমস্যা, এই সামাজিক সমস্যা থেকে মুক্ত হয়ে আমরা সমাজবদ্ধ মানুষ হিসাবে নিঃসন্দেহে সমাজে মাথা তুলে আমরা দাঁড়াতে পারব। এই আশা রেখে তোমাদেরকে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শেষ করলাম। আগামী কোন একটা সকালে তোমার সাথে ঠিক আমার আবার দেখা হবে। নমস্কার।